এক যুবকের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত আরেক যুবক, ধলাইয়ে গ্রেপ্তার এক। দিনদুপুরে ধলাইয়ের রাজঘাটে মর্মান্তিক ঘটনার শিকার এক যুবক, এলাকা জুড়ে চাঞ্চল্য। মসজিদ থেকে বাড়ি ফেরার পথে আনার আলী পুত্র বছর বত্রিশের আব্দুল খালিক নামের যুবকের ওপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে প্রতিবেশী গ্রাম রাজঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ফরিজ উদ্দিন। সঙ্গে সঙ্গে আহত যুবক আব্দুল খালিককে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রেরণ করা হয়। আহত যুবকের অবস্থা আশঙ্কাজনক দেখে তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, যুবককে ধারালো অস্ত্র দিয়ে পরপর আঘাত করে ফরিজ। পরবর্তীতে যুবকটি জলে পড়ে যায়। স্থানীয়রা না দেখলে সেখানেই যুবকের মৃত্যু হয়ে যেত। এদিকে আহত যুবকের পরিবারের পক্ষ থেকে জানা যায়, যুবকটি অটোরিকশা চালিয়ে পরিবারের ভরণ পোষণ করে আসছে। অত্যন্ত নিরীহ ও ভদ্র যুবকের ওপর হামলার ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে স্থানীয় জনগণ ফরিজ উদ্দিনকে আটক করে লায়লাপুর পুলিশে খবর দেয়। পুলিশ ফরিজ উদ্দিনকে আটক করে প্রাথমিক চিকিৎসার জন্য ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। তবে ঘটনার আসল রহস্য এখনও জানা যায়নি। পুলিশ মামলা নথিভুক্ত করে ঘটনার তদন্ত শুরু করেছে। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
কওছেন।
মসজিদে নমাজ পড়া তাইছে, নমাজ থেকে যাইতে সময় আমরা বাড়ি বাক্কা এক কিলোমিটার দূরে, মানে মসজিদ থেকে দেখা যায় হলে বাক্কা ভিতরে আর কি, আটিয়ে যাওয়ার লাগার সময় ও মানুষকে বাইক লইয়া আইয়াও সেটানি শুরু করে, আর কিছু জানি না।
আচ্ছা, এই মানুষকে তোমাদের কোনো পরিচিত মানুষ নেই?
আমরা কোনো পরিচিত মানুষ না, এই যে মানুষের মারছে এই মানুষকেও কোনো জাত দরবার দিয়ান করে না কোনো মানুষের লাগে।
হুম।
যে মানুষের মারা ধরা করছে এই মানুষ কোনো মারা ধরা।
যে মানুষটা মারছে তার নাম কিতা?
আব্দুল খালিক।
কিতা করে মানুষটা?
টেম্পোটা চালায়।
হুম। আপনার কিতা?
আমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ
যাইয়া কাটিয়া ফেলাইছে। বাইক লইয়া আইছে, হাদাইয়া লইয়া ফলে বাইক লইয়া হাদাইয়া আনছে সড়ক থেকে জানি অন তাই আমরা বাড়ির রাস্তা সোজা যাইতরা অন ফেলাইছে।
হুম।
তাই আমরা ফুফুর ভাই বড় ভাই তাই আল্লাহ শিকা শুনিয়া দৌড়াইয়া ইয়া দর্শক।
তো তারে তোমরা চিনো নি যে মারছে?
না, আমরা চিনি না, তাও জানি না, আমরা চিনিও নাই বেটারে।
কিতা লাগি মারছে তা জানো না?
ওয়াইজ ফার্স্ট দেখি আর দায়খানা তো আর বাইক লগে বাইক আর ডিবা দুবো তা আমূলের ডিবা পানি ভরা তা বেগ একটা বেগ কিতা জানি না। তো আমরা ওখানে দাঁড়াইয়া তো ইয়া গাড়ি আমার খাদাইয়া নিয়ে ফালাইছে। আমরা ফিশারি আছে, ফিশারি আবু তো কি ফালাই মোবাইল ফালাই দিছে। আমরা আল্লাহ শিকার শুনিয়া দৌড়াইয়া আইছি। আমরা সরু ভাই দুইজন তারা বাড়িতে আসলো, তাই তাই দৌড়াইয়া আইছে। আমরা কেউ জানি না, এইদিকে আমরা ফিস নানি রাস্তা হইলেও।